দীর্ঘ লম্বা আলোচনার মাধ্যমে দুইটা বিষয় আমাদের মাঝে স্পষ্ট ফুটে উঠল। একটি বিষয় হলো ইসলামের পূর্ব যুগে নারীদের কি অবস্থা, কি বেহাল অবস্থা, কি লাঞ্ছিত, কি বঞ্চিত, অবহেলিত বলে ছিল নারীদের অবস্থা। এবং বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মে, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, প্রাচীন রোম দেশের ওই নারীদের অবস্থা বলে প্রত্যেকটা জাতির প্রত্যেকটা গোত্রের নারীদের অবস্থা বড়ই শোচনীয় ছিল, বড়ই খারাপ ছিল, তাদের এমন দূর অবস্থা ছিল। কিন্তু ইসলাম এসে, ইসলামের আগমনে নারীদের এই জাহালাত, এই অন্ধকার থেকে, এই মূর্খতা থেকে তাদেরকে পবিত্র করে, মুক্ত করে, স্বাধীন করে ইসলাম তাদের মর্যাদাকে অনেক উঁচু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই তো একজন নারী সর্বপ্রথম বিবাহের ক্ষেত্রে তার অনেক মর্যাদা এবং অধিকার রয়েছে। স্বামী নির্বাচনের ক্ষেত্রে একজন স্ত্রীর, একজন নারীর অধিকার এবং মর্যাদাকে ইসলাম দিয়েছে। মোহরের ক্ষেত্রে ইসলাম নারীর অধিকার দিয়েছে এবং স্বামী স্ত্রী মিলনের ক্ষেত্রে এক্ষেত্রেও ইসলাম নারীর মর্যাদা এবং অধিকার দিয়েছে। নারীর কন্যা এবং বোন হিসাবে ইসলাম নারীর অধিকার এবং মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসাবে দিয়েছে, সর্বশেষ মা হিসাবে একজন নারীর মর্যাদা অধিকার আল্লাহ সমুন্নত করেছেন, উঁচু করে দিয়েছেন। বলে এত নারীদেরকে ইসলাম এত জিরো থেকে হিরু করেছে, তবুও এই একদল অসভ্য বর্বরা জাতি নারী, তবুও তাদের ইসলামের এই মর্যাদা, ইসলামের এই ন্যায্য অধিকার তাদের কাছে ভালো লাগে না, ঠিক কিনা? দীর্ঘ 50 মিনিটের লম্বা আলোচনা কি বুঝলেন? ইসলাম নারীদের উন্নতি চায় না অবনতি? ইসলাম নারীর উন্নতি চায়, ইসলাম নারীর মর্যাদা চায়। তাই তো জাহালাতের মূর্খতাকে ইসলাম দূরীভূত করেছে, নারীদেরকে মুক্ত করেছে, তাদের মর্যাদাকে বৃদ্ধি করেছে। কিন্তু আজকে যাদের এই মাথাফোলা এই নারীরা অসভ্য বর্বরা জাতি বলে কিছু সংখ্যক নারীদের কারণে আজকে এই নারী জাতি তারা আবার লাঞ্ছিত, অপদস্থের কাতারে আবার তারা চলে যাবে। স্পষ্ট আমাদেরকে মনে রাখতে হবে ভাই, অদস্ত বুজুর্গ, স্পষ্ট আমাদেরকে মনে রাখতে হবে। আজকে সমান অধিকারের দাবি আমরা দাবি তুলতেছি, যদি এই দাবি যদি বাস্তবায়ন হয়, আর সেক্ষেত্রে যদি আমার মেয়ে, আমার বোন, আমার স্ত্রী যদি এটা মনে প্রাণে মেনে নেয়, আল্লাহর বিধানের, কোরআনের সরাসরি বিরুদ্ধে যদি এই আইনকে তারা মেনে নেয় যে হ্যাঁ এটাই গ্রহণ করলাম, তাহলে সে মুসলমানের কাতারে থাকবে না, অটোমেটিক সে মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। আর নবীজি হাদিসের মধ্যে স্পষ্ট বলেছেন, কোন মুসলমান কোন কাফেরের ওয়ারিস হবে না, কোন মুসলমান কোন কাফেরের ওয়ারিস হবে না, আর কোন কাফেরও মুসলমানের ওয়ারিস হবে না। যখন আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, হ্যাঁ, নারী জাতি যারা আছে যদি এই কথা দাবি করে, আইন তো বাস্তবায়ন হয়ে গেছে, তাহলে আমরা যে প্রাপ্য ওই প্রাপ্য ওই অধিকার আমাদেরকে দেন। হ্যাঁ, যদি আপনি অধিকার চান তাহলে সরাসরি কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করলেন, আর আপনি তখন মুসলমানের কাতারে থাকবেন না, আপনি তখন অমুসলিম কাফের হয়ে যাবেন। আর কাফের হয়ে যখন আপনি কাফের হয়ে গেছেন, তখন আপনার পিতার সম্পত্তি, আপনার স্বামীর সম্পত্তি, আপনার ভাইয়ের সম্পত্তি, তারা মুসলিম, আপনি অমুসলিম, আপনি কাফের, তারা মুসলমান। তখন আপনি এই পিতার, এই ভাইয়ের, এই যারা রয়েছে পুরুষ, এই পুরুষদের যেই অধিকার, যে সম্পত্তি, এই সম্পত্তিতে আপনি সমান ভাগ পাবেন না, কোনো অংশই পাবেন না। সমান ভাগ দূরের কথা, সমান ভাগ দূরের কথা, খুব কঠিন। এজন্য এই বিষয়গুলো খুব লক্ষ্য রাখতে হবে, খুব লক্ষ্য রাখতে হবে। এরপরে যাদের কাছে এই প্রস্তাব, এই প্রতিবেদন গিয়েছে, তারাও যদি এই নীতিমালা গ্রহণ করে আইন বাস্তবায়ন করে দেয়, তারাও মুসলমান থাকবে না। স্পষ্ট হাদিসের বর্ণনা, স্পষ্ট হাদিসের বর্ণনা। যদি এই আইন যারা বাস্তবায়ন করবে, সরাসরি কোরআনের বিরুদ্ধে কলম ধরেছে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সারা জীবন নামাজ পড়তে পড়তে কপাল ডোয়া শেষ, আল্লাহর কোরআনের একটা বিধানকে অস্বীকার করলে জীবনের সব থাকবে না, জিরো হবে। কথা বোঝেন নাই? নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, সব কিছু প্রত্যেকবার বাইতুল্লাহ যান, প্রতিবার রমজানে হজ করেন, ই করেন, উমরা করেন, প্রতিবার বাইতুল্লাহ যান, যদি আল্লাহর কোরআনের একটা বিধানকে যদি অস্বীকার করেন, তাহলে এই জীবনের সব আমল জিরো, একটাও থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই জন্য যারা প্রতিবেদনে স্বাক্ষর করবেন, বুঝে শুনে স্বাক্ষর করতে হবে। তখন আপনি মুসলমানের কাতারে থাকবেন না, কোরআনের বিরুদ্ধে আপনি আইন পাশ করলেন। আর আপনি যখন মুসলমান না থাকবেন, বাংলাদেশ 90% মুসলমানের দেশ, মুসলমানের দেশে একজন অমুসলিম শাসক কিভাবে থাকবে? এমনি আপনাকে চলে যেতে হইব, কি এমনি আপনাকে চলে যেতে হইব। মুসলমানের দেশে কোন অমুসলিম শাসক শাসন করবে, মুসলমান এটা মেনে নিবে না? নিবে? আপনারা মেনে নিবেন? যারা চুপ করে তারা মনে মেনে নিব। ইমান থাকবো না মিয়া, ইমান থাকবো না। আল্লাহু আকবার কাবীরা। হ্যাঁ।